আমার দেশের শীতল মাটির বুকে মাথা রাখো, বিজন পথের বটের ছায়ায় দক্ষিণ হাওয়ায় মাখো। আমার দেশ সবুজ বুকে রক্তে আবির মাখা, নদীর উতাল ঢেউয়ে ঢেউয়ে ভাঙা গড়ায় শেখা। সুদীর্ঘ এক পথ পেরিয়ে মনের শেকল ভাঙা, বিদগ্ধ এক আজান দিয়ে ভোরের সূর্য আনা। সুদীর্ঘ এক পথ পেরিয়ে মনের শেকল ভাঙা, বিদগ্ধ এক আজান দিয়ে ভোরের সূর্য আনা। মাঠের পরে মাঠ মেঠো গায়ের হাট, মাঠের পরে মাঠ মেঠো গায়ের হাট, শ্যামল মায়ায় আঁকো। আমার দেশের শীতল মাটির বুকে মাথা রাখো, বিজন পথের বটের ছায়ায় দক্ষিণ হাওয়ায় মাখো। আমার দেশ সবুজ বুকে রক্তে আবির মাখা, নদীর উতাল ঢেউয়ে ঢেউয়ে ভাঙা গড়ায় শেখা। কাদা মাটির দেশটি আমার জলবালিতে গড়া, সুখে দুঃখে স্বপ্নে সাহস ছায়ায় মায়ায় ভরা। কাদা মাটির দেশটি আমার জলবালিতে গড়া, সুখে দুঃখে স্বপ্নে সাহস ছায়ায় মায়ায় ভরা। এমন দেশে রক্তদানের পুণ্য দিল যারা, তাদের তরে যায় না মাঝে মায়ের শীতল ধারা। এমন দেশে রক্তদানে পুণ্য দিল যারা, তাদের তরে যায় না মাঝে মায়ের শীতল ধারা। দিয়ে প্রাণের দাম করেছে সংগ্রাম, দিয়ে প্রাণের দাম করেছে সংগ্রাম, তাদের শপথ।